যদি কথা দাও বন্ধু দ্বীনের_পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে শান শোনাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া উলামাই আহলি সুন্নতি ওয়াল জামাআতি আজমাইন। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে সবাই পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি কথা দাও বন্ধু দ্বীনের_পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে শান শোনাবো। গতকাল ছয়টার পরেও চুয়াডাঙ্গাতে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। চুয়াডাঙ্গা। ভারতের একটা সূত্রে জানতে পারলাম অনলাইন, এই বছর অনেক বেশি গরম হওয়ার সম্ভাবনা আছে। আপনারা জানেন গরম হাওয়াটা মূলত জাহান্নামের হাওয়া, জাহান্নামের শ্বাস, জাহান্নামের নিঃশ্বাস। এই হাওয়া, এই তাপ প্রদাহের কারণে আমাদের অনেক কষ্ট হয়। বেশি গরম হলেও আমাদের সমস্যা হয়, বেশি ঠান্ডা হলেও সমস্যা হয়। শৈত্য প্রবাহ আর তাপ প্রদাহ দুইটাই আমাদের চলার পথের সমস্যা। আপনারা বলুন, সকল সমস্যা সমাধানের মালিককে? আপনারা কি জানেন আসমানি গজব কেন জমিনে আসে? জমিনের মানুষ যখন উপেনে গোপনে পাপের কাজ বাড়িয়ে দেয়, তখনই তাদের মাঝে আল্লাহর পক্ষ থেকে অনেক ধরনের বিপদ আমাদের শিক্ষার জন্য আল্লাহ দিয়ে থাকেন, পরীক্ষা। সকল পরীক্ষার মাঝে আমাদেরকে যদি উত্তীর্ণ হতে হয়, নৈতিক চরিত্রকে ঠিক করতে হবে। আমাদের নৈতিক চরিত্রের অবক্ষয়ের কারণে এক এক সময় করোনা, এক এক সময় শৈত্যপ্রবাহ, এক এক সময় তুফান, ঝড় তুফান। দিন যতই যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি অনেক কঠিন হচ্ছে।
এই কঠিন এক সংকটের মুহূর্তে আমার চিন্তা চেতনা হলো, এই মুহূর্তে যদি ইমাম মাহাদি আলাইহিস সালামকে পেয়ে যাই, আমরা বায়াত হয়ে যাব। আমি আমার সন্তানকে ওসিয়ত করে দিয়ে যাব, আমি যদি না পাই, তুমি যদি বাবা পাও, তুমি মুরিদ হয়ে যাবে, আর তোমার সন্তানকে তুমি আল্লাহ হায়াতে দিলে ওসিয়ত করে যাবে। এইভাবে যুগ যুগ ধরে যদি ওসিয়তের সিঁড়ি আর শিকল যদি লাগাই দিয়ে যেতে পারি, নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের এই উদারতা, ভালোবাসা আর এই সঠিক নিয়তকে কবুল করবেন। Thank you. এই সংকটময় মুহূর্তে ভাইয়ে ভাইয়ে রেশারেশি, বনে বনে ভাইয়ে ভাইয়ে সমাজের মানুষের মাঝে থেকে মান্যতা উঠে গেছে। এই চেয়ারে হয়তো একজন বসেন, না হয় দূরে সরাই দেন, একজন মুরব্বী থেকে বসান, দিলে দিতে পারেন। আর না হলে আবার অনেকে বলে আমরা খালি চেয়ার রাখি, বড় হুজুরে দেন। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা।